কোরবানির ঈদে এই মাংস খেতে খেতে আর কোনো কিছু খেতেই ভালো লাগে না, মনে হয় একটু অন্যরকম কিছু পেলে ভালো লাগে। তো সুন্দর এই ডিমের কোরমাটি রান্না করছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি ভিডিওটা। তো এখানে হচ্ছে আমি চারটা ডিম হচ্ছে বয়েল করে নিয়েছি। তারপরে আমি এখানে লবণ, হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। প্যানে তেল গরম করে আমি সেই ডিমগুলা ছেড়ে দিব। আর এই যে আমার ডিমগুলা অনেক সুন্দর লাগছে, তাই না? ভাজার পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, আর গরম ভাতে খেতে তো অসাধারণ লাগবে। তো এখানে আমি প্যানে তেল গরম হওয়ার পরে ডিমটা ছেড়ে দিলাম। এটা ভালোভাবে ভেজে নিতে পারেন। অনেকেই কিন্তু ডিম না ভেজেই ডিমের কোরমা করে, কিন্তু আমি না ভেজে আসলে রান্না করতে পারি না। আমার কাছে আসলে পার্সোনালি ভালো লাগে না এটা। তারপরে হচ্ছে এই যে ডিমগুলা হয়ে গেল, আমি একটা বলে নামিয়ে নিব। তো চুলার আঁচটা অনেক বেশি ছিল, আমার হাতে হালকা হালকা ছেঁকা লাগছিল, এই জন্য একটু ধীরে ধীরে করলাম আর কি। তো ঈদ এবার কেমন কাটলো আপনাদের, আর কে কোথায় ঈদ করলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে পেঁয়াজগুলো আমি তেলের উপরে ছেড়ে দিলাম, তো এখানে একটু তেল কম ছিল, এই জন্য আর একটু তেল দিয়ে নিলাম। ভালো করে ভেজে হচ্ছে এখানে নিতে হবে, হালকা একটু উঠিয়ে রাখবো। তো আপনারা চাইলে কিন্তু আলাদা করে পেঁয়াজ আগেই বেরেস্তা করে রাখতে পারেন, আর কোনো একটা কাচের জারে ফ্রিজে রেখে দিতে পারেন, একদম মুচমুচে থাকবে। তো অল্প একটু পেঁয়াজ আমি উঠিয়ে রাখলাম, তারপরে এইটুকুর মধ্যে আমি মশলা দিয়ে দিব। তো আমার এই মশলাটা ভালো ভাজা হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো পানি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এখানে হচ্ছে আদা বাটা, আর এই তো পেঁয়াজ, আর এখানে রসুন ব্যবহার করা হচ্ছে না, আপনারা চাইলে করতে পারেন। আর এখানে দিলাম হচ্ছে নারকেল বাটা, তার মধ্যে দিয়েছিলাম হচ্ছে কয়েকটা বাদাম। তো অল্প পরিমাণে রান্না করব, এই জন্য পরিমাণে অল্প দিলাম, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। বাড়ালে অবশ্যই বেশি সুস্বাদু হবে, তবে আমি হচ্ছে নারকেলের এই জিনিসটা একদম সহ্য করতে পারি না, পেটে সয় না আর কি। তারপরে একটু পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিলাম। আর এর মধ্যে চাইলে কিশমিশ আর অন্য কোনো বাদাম কিন্তু বেটে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো ফ্লেভার আসবে। আমার কাছে কিশমিশ ছিল না। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, জিরা আর লবণ, ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে কিন্তু হলুদ দিব না, হলুদ দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে, আর কোরমাতে হলুদ ব্যবহার করে না। অল্প একটু ওই যে হলুদ দিয়ে ডিমটা ভেজেছিলাম ওইটা এনাফ আর কি, এর বেশি দেওয়া যাবে না, দিলে গন্ধ হবে। তার মধ্যে দিয়ে দিলাম হালকা একটু মরিচের গুঁড়া। যদিও কোরমা রান্না করব আর এখানে মরিচের গুঁড়া তেমন একটা ব্যবহার করা হয় না, তার মধ্যেও আবার আমি হচ্ছে মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি।
আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচও দিতে পারেন। কাঁচামরিচ দিলে কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার পাবেন। শুকনা মরিচের পরিবর্তে একটুখানি চিনি দিয়ে নিলাম। দেখেন আমি কিন্তু একটা জিনিস ভুল করেছি, আমার এই ভিডিওতে আমি কি ভুল করেছি সেটা সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ধরতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন যে আমি কি ভুল করেছি এই রান্নার মধ্যে। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু পানি, পানি দিয়ে ভালো করে ফুটিয়ে দেন আমি এই ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। আর এই রান্না কিন্তু অলমোস্ট ডান, এখন শুধু ঝোলটা টেনে গেলেই রান্নাটা শেষ আর কি। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার পরবর্তীতে কি কি ভিডিও আমার কাছ থেকে আশা করেন, কি ভিডিও বানালে আপনারা খুশি হবেন, তো সেইটাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে রান্না কিন্তু একদম শেষ, আমি একটা সুন্দর বলে উঠিয়ে নিচ্ছি, কয়েকটা পিকচার তুলবো এই জন্য আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব পিকচারগুলা এই জন্য। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা মরিচ, এইগুলা দেখতে অনেক সুন্দর লাগে আর ভাতের সাথে মেখে খেতে আমার অনেক অনেক ভালো লাগে। তো আমার এই ডিমের কোরমা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।